Hey everyone, good morning, welcome back to the channel. আজ একটা নতুন রেসিপি শেয়ার করার জন্য এই ভিডিওটা বানাচ্ছি। আজ বানাচ্ছি মোতি পোলাও। এটা ভীষণ ভালো একটা ভেজ রেসিপি।
তো প্রথমে দেখো চালটাকে দশ মিনিট মতো ঝরিয়ে নিয়েছি, জল ঝরিয়ে ধুয়ে নিয়েছি। তারপর হাফ চামচ আদা বাটা, তারপর একটু গরম মশলা গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন আর একটু জায়ফল ঘষে নিয়েছি, মানে একদম জায়ফলের গুঁড়ো অল্প, দু চিমটি মতো। এরপর দিচ্ছি কেশর ভেজানো জল, গরম জলে কেশরটাকে ভিজিয়ে রেখেছি, দিয়ে পুরোটাই দিয়ে দিচ্ছি এই কালারেই, কেশরের কালারেই যাতে কালারটা আসে। এবারে দিচ্ছি পরিমাণ মতো ঘি। ঘিটা অল্প দিচ্ছি এখন, কারণ ম্যারিনেট করে রেখে দেবো, তারপর পুরো রান্নাটাই ঘিতেই করব। এরপর ঘি দিয়ে মাখিয়ে মোটামুটি দশ মিনিট মতো আর একটা জায়গায় রেখে দেবো, যাতে এই কেশরের কালারটা আসে।
মতি পোলাওয়ের মেন অ্যাট্রাকশানই হলো মতি। মতি অনেক কিছু, মানে ভেজ ননভেজ দুটো রকমেই হয়। ভেজের আমি আজ দেখাচ্ছি পনির দিয়ে, আর এছাড়া চিকেন কিমা, মাটন কিমা দিয়েও হতে পারে। তো আমি পনিরটাকে প্রথমে ভেঙে নিচ্ছি, আর পনিরের বদলে ছানা হলেও মন্দ হয় না, কারণ ছানার আমাদের এখানে সকালবেলায় ছানা পাওয়া যায় না। তো পনিরটাকে ভেঙে নিয়ে সেখানে দিলাম নুন, লঙ্কার গুঁড়ো, একটু গরম মশলা গুঁড়ো, তার সঙ্গে দিচ্ছি হলুদ গুঁড়ো আর অল্প চিনি। চিনিটা অবশ্যই দেবে, কারণ নিরামিষের যে কোনো উপকরণে উপকরণ হিসেবে চিনিটা মাস্ট। তো এইগুলো দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আর যদি মনে হয় ডোটা কোনো কারণে তেলে দিলে ছেড়ে যেতে পারে, সেক্ষেত্রে সে তোমরা ময়দা একটু মেশাতে পারো। আমি খুবই সামান্য, মানে হাফ চা চামচ ময়দা মিশিয়েছি, দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। এবার এক এক করে বল গড়ে নিতে হবে। ভালো করে আমি দেখো মেখে নিচ্ছি, হাত দিয়েই মেখে নেব। মেখে নিয়ে একটা করে ছোট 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 বল তৈরি করতে হবে, ঠিক এই সাইজের। ছানার বলগুলো তৈরি হয়ে গেলে কড়াইয়ে সাদা তেল নিয়ে নিচ্ছি। অবশ্যই সাদা তেলেই ভাজবে এটা, ভাজাটা সাদা তেল না হলে সর্ষের তেলে একটা আলাদা স্মেল থাকে। তো সাদা তেলের মধ্যে এক এক করে দুই চারটে পাঁচটা করে দিয়ে বলগুলো ভেজে নিচ্ছি কড়া করে, খুব পুড়িয়ে না ফেলা, মানে ব্রাউনিশ যাতে একটা কোটিং হয় সেই রকমভাবে বলটা তৈরি করতে হবে, মানে ভাজতে হবে। এবারে পোলাওয়ের জন্য কাজু আর কিশমিশটা ভেজে নিচ্ছি। ঘিতেই সামান্য এক চামচ মতো ঘিতেই ভেজে নিয়েছি। এরপর আরও এক চামচ ঘি দিয়ে এখানে শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়েছি, তার সঙ্গে গোটা গরম মশলা ফোড়নে দিয়েছি। অল্প স্মেল বেরিয়ে আসলেই এবারে আমরা দিয়ে দেবো ওই মেখে রাখা চালটা।
চালটা একটু আলগা হাতে হালকা হালকা করে ভাজতে হবে, যেহেতু চালের মধ্যে অল্প জল থাকে, আর বেশি নাড়াঘাটা করলে কিন্তু বাসমতি চাল ভেঙে যেতে পারে। এটা গোবিন্দভোগ চালেও করা যেতে পারে, আমি বাসমতি করছি কারণ জিনিসটা দেখতে খুব সুন্দর হয়। তো আমি এখানে দাওয়াতের বাসমতি রাইস ইউজ করেছি, যেটা খুবই ভালো লাগে আর চালটা সহজে ভাঙে না। তো হালকা হাতে খুব আলতো আলতো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। একটু ভাজা ভাজা হয়ে এলে জলটা যখন শুকিয়ে শুকিয়ে আসবে, এইটা খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস, সেটা হলো জলের পরিমাপ। আমি এই কাপের দু কাপ চাল নিয়েছিলাম, তাই আমি চার কাপ জল দেব, মানে যে চালটা নেব তার ডবল জল দেব। এক কাপ এক বাটি চাল নিলে সেই বাটিরই দু বাটি জল দিতে হয়। এইটাই হলো পোলাওয়ের মেন ট্রিক্স, মানে ঝরঝরে হওয়ার। এবার একটু বলক এলেই সিমে দিয়ে ওটা ঢেকে দিলাম। দশ মিনিট ঢেকে রাখার পর হাফ সেদ্ধ হয়ে এলে আমি ছড়িয়ে দিচ্ছি কাজু, তারপর দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনিটা একদম নিজের স্বাদ অনুযায়ী, অনেকে বেশি মিষ্টি পছন্দ করে, অনেকে আবার নুন মিষ্টি সমান সমান পছন্দ করে, খুব মিষ্টিও না আবার খুব ঝাল ঝালও নয়। আর তাই এখানে আমি খুব হালকা মিষ্টি পছন্দ করি, তাই আমি চার পাঁচ চামচ মতো, এই চামচের পাঁচ চামচ মতো চিনি দিয়েছি। আর কিশমিশটা কিন্তু আমি জল দেওয়ার সময় দিয়ে দিয়েছি, তাতে কিশমিশটা কিছুটা ফুলে উঠবে, খেতেও ভালো লাগে। আর এই যখন আমি চালটা মাখাচ্ছিলাম আরও একটা জিনিস দিয়েছিলাম, সেটা হলো গোলমরিচ গুঁড়ো। এটা তোমাদের দেখানো হয়নি তাই বলে দিলাম। এবার দেখো আবার পাঁচ মিনিট আমি ঢেকে রেখেছিলাম, চিনিটা একটু গলে গেল, তারপর খুলে আমি ছানার বলগুলো ছড়িয়ে নিচ্ছি। ছানার বলগুলো ছড়ানোর সময় অবশ্যই মনে রাখতে হবে চালটা মানে বারবার করে ঘাটাঘাটি করা যাবে না, খুবই আলগা হাতে আলতো করে নিচ থেকে তুলে উপরের দিকে মেশাতে হবে। আর এক্ষেত্রে মানে এই বাসমতি চালের ক্ষেত্রে এই ব্যাপারটা একটু মাথায় রাখতে হবে। এবারে আমি ঘি আর গরম মশলা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, তারপর একটি পাত্রে সার্ভ করে নেব। দেখো একদম ঝরঝরে মোতি পোলাও রেডি। আমি যে টিপস অ্যান্ড ট্রিক্সগুলো বললাম সেগুলো মাথায় রাখলে পোলাও একদম ঝরঝরে হবে, কোনো রকম স্টিকি ভাব আসবে না। যে কোনো চালের ক্ষেত্রে বা যে কোনো পোলাওয়ের ক্ষেত্রে এটা প্রযোজ্য। আমি আজ সার্ভ করছি চিংড়ির পুর ভরা পটলের দোরমা দিয়ে। তোমরা যে কোনো পনির, মাংস, আলুর দম নিরামিষের দিনে এটা ট্রাই করতেই পারো। বাঙালির যে কোনো কারি টাইপের কোনো সাইড ডিশের সঙ্গে এটা অসাধারণ লাগে খেতে। তো চলো আজকের মতো ভিডিওটা এই অবধি রাখছি। নেক্সট দেখা হচ্ছে অন্য কোনো একদিন অন্য কোনো ব্লগে।